ভাই খবর শুনছেননি? ষোলোই ডিসেম্বরের পর থেকে আনঅফিসিয়াল ফোন নাকি বন্ধ হয়ে যাবে। এখন এই কথাটি শোনার পর আপনাদের মধ্যে অনেকেই চিন্তা করতেছেন যে ভাই আমার ফোনটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটা কিভাবে বুঝবো, বা আমার ফোনটা সত্যিই কি বন্ধ হবে কিনা। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে কিভাবে চেক করবেন আপনার হাতে থাকা স্মার্টফোন অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, বা আনঅফিসিয়াল সত্যিই বন্ধ হবে কিনা ষোলোই ডিসেম্বরের পর থেকে, সেই সব কিছু আজকের এই ভিডিওতে থাকবে। তো প্রথমেই দেখাবো যে কিভাবে চেক করবেন আপনার হাতে থাকা স্মার্টফোন অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। তো এই কাজটি করার জন্য প্রথমে চলে আসবেন আপনাদের ফোনের সেটিংসে। আসার পর সার্চ বারে লিখবেন I M E I, লিখে সার্চ দিলে এই ধরনের একটি সেটিং চলে আসবে। জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখতে পারবেন I M E I, এখানে লেখা থাকবে সেটিং। জাস্ট এখানে আপনারা এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ভিউয়ার্স এখানে আইএমইআই নাম্বারটি আপনারা দেখতে পারবেন। এখান থেকে এই নাম্বারটি নোট করে নেবেন বা কপি করে নেবেন। অনেক ফোনে কপি হয়, আবার অনেক ফোনে কপি হয় না, তো আপনারা একটু কষ্ট করে নোট করে নেবেন এই নাম্বারটি, ঠিক আছে? তো আপনারা চাইলে হচ্ছে ফোনের বক্সেও লেখা থাকবে, আপনারা চাইলে সেইখান থেকেও নোট করতে পারেন। আর ফোনের বক্স না থাকলে এইভাবে আপনারা চাইলে নোট করতে পারবেন। সো নোট করার পর জাস্ট আপনারা এই সেটিং থেকে ব্যাকে আসবেন। আসার পর চলে যাবেন আপনাদের ফোনের মেসেজ সেটিংয়ে। ওকে, যাওয়ার পর জাস্ট এখান থেকে একটি মেসেজ সেন্ড করতে হবে। এখানে লিখবেন one six double zero two. Okay, one six double zero two লিখে আপনার সেন্ড করবেন। সেন্ড করার পর এখানে এস এম এস এর জায়গায় লিখতে হবে বড় হাতের কে ওয়াই ডি। ওকে, এই যে দেখুন কে ওয়াই ডি লিখবেন, লেখার পর একটি স্পেস দিবেন, দেওয়ার পর আপনাদের ফোনের I M E I নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এই S M S T one six double zero two নাম্বারে সেন্ড করে দিবেন। আপনারা এই মেসেজটা ফ্রিতে সেন্ড করতে পারবেন, সিমে টাকা না থাকলেও চলবে, ঠিক আছে? তো মেসেজ সেন্ড করার কয়েক সেকেন্ডের মধ্যেই আপনারা দেখতে পারবেন এ ধরনের একটি এস এম এস আসবে, ডিভাইসটির আইএমইআই বিআরটিসির ডাটাবেজে পাওয়া গেছে। যদি আপনার ফোনটি অফিসিয়াল হয়ে থাকে তাহলে এ ধরনের এস এম এস আপনারা দেখতে পারবেন। আর যদি আপনার ফোনটি অফিসিয়াল না হয়ে থাকে, অর্থাৎ আনঅফিসিয়াল হয়ে থাকে, তাহলে পাওয়া যায় নাই এই ধরনের লেখা উঠবে। এখন আপনাদের মধ্যে অনেক ভাই চিন্তায় পড়ে গিয়েছেন যে আনঅফিসিয়াল ফোন কি তাহলে সত্যিই বন্ধ হবে? না ভাই, যারা হচ্ছে আগে থেকেই আনঅফিসিয়াল ফোন কিনে ব্যবহার করতেছেন, ষোলোই ডিসেম্বরের পরে আপনাদের ফোনটি বন্ধ হবে না, অ্যাক্টিভ থাকবে। তবে কাদের ফোনটা বন্ধ হবে? যেই সকল ভাই এখন আনঅফিসিয়াল ফোন কিনবেন বা হচ্ছে ষোলোই ডিসেম্বরের পর দেশের বাইরে থেকে নিয়ে আসবেন বা কিনবেন, তাদের ফোনটা মূলত অ্যাক্টিভ হবে না, তাদের ফোনটা বন্ধ থাকবে। আর যারা হচ্ছে আগে থেকে কিনে ব্যবহার করতেছেন তাদের ফোনটা আনঅফিসিয়াল হলেও অ্যাক্টিভ থাকবে। সো ধন্যবাদ।